সকালে অগ্নিকাণ্ডের ঘটনা দুর্গাপুর সিটি সেন্টারে কবিগুরু এলাকায় সেল কোঅপারেটিভে। দমকলের চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
ভয়াবহ আগুন দুর্গাপুরে। দুর্গাপুরে সিটি সেন্টারে কবিগুরু এলাকার সেল কোঅপারেটিভ সাত সকালে অগ্নিকাণ্ড। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় পুরনো ফ্রিজের দোকানে লাগা আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে খবর, পুরনো ফ্রিজ এসি সারানোর দোকান এটি। আজ সকালে হঠাৎই বিস্ফোরণের আওয়াজ শুনতে পায় স্থানীয় প্রতিবেশীরা। এরপরে এসে দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে। সাত সকালে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
ঘটনা ঘটনা যেটা ঘটেছে, আমি এই উষারানী পালের বাড়িতে ভাড়া থাকি, আমার পাশে রয়েছে ওর ছেলে।
আওয়াজ কখন পেল?
ছটা নাগাদ প্রথমে একটা আওয়াজ আমরা পাই। আমি ভাবলাম বোধহয় রাস্তায় কোনো টায়ার বাস্ট করেছে। তা করতেই আমার প্রতিবেশী আমাদেরকে জানায় যে তোমরা শিগগির নিচে নামো, তোমাদের নিচে যে গ্যারেজ সেই গ্যারেজে আগুন লেগেছে। আমরা তৎক্ষণাৎ হচ্ছে যে নিচে নেমে যাই। নেমে দেখি একদম সেই বীভৎস কাণ্ড, দোদো দোদো করে জ্বলছে, তার সঙ্গে বিস্ফোরণের আওয়াজ। হ্যাঁ,
কতগুলো মানে বিস্ফোরণ হয়েছে?
বিস্ফোরণ মোটামুটি আমার আন্দাজে প্রায় চার থেকে পাঁচখানা বিস্ফোরণ হয়েছে।
বলছি, এই গ্যারেজটা কিসের গ্যারেজ?
গ্যারেজ ওখানে গ্যাস ফ্যাস ইয়ে গ্যাস বলছি আপনার ফ্রিজের এসি ফ্রিজ ফ্রিজ এগুলো সারাই করা হয়।